বন্ধুরা, মানুষের কিন্তু 10টা 12টা ছাগল আমাদের এলাকায় অনায়াসে সবারই বাড়িতে আছে কম বেশি, কিন্তু শুধু আমার বাড়িতে নাই। তো আমার কিন্তু একটা স্বপ্ন জাগছে মনের মধ্যে যে আমিও কিন্তু একটা ছাগল খামার তৈরি করব ওদের মতো আর কি। ওদের খামারগুলো কীরকম সেগুলো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমার কিন্তু খুবই ইচ্ছা আমারও একটা ছাগল খামার তৈরি করা, যেহেতু আমি বাড়িতে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটা হচ্ছে আমার বাড়ির ছাগল একটা, ঠিক আছে। এই ছাগলটা কিন্তু দুইটা বাচ্চা দিয়েছে। এই ছাগলটা আসলে যখন আমার নিয়ে আসে তখন কিন্তু এই ছাগলটা থেকে দুইটি বাচ্চা পাবো এটা কিন্তু আমার ধারণা ছিল না বন্ধুরা। তো এই ছাগলটা যখন দুটি বাচ্চা দিয়েছে তখন কিন্তু আমার একটা স্বপ্ন জাগছে যে এই ছাগল থেকে ছাগল খামার তৈরি করা সম্ভব হইতে পারে। তো আমার আসলে জায়গা আশপাশে অনেক পড়ে আছে, যেই জায়গাগুলোতে আমিও কিন্তু করতে পারি। আর আমার এলাকাতে অনেক মানুষই কিন্তু ছাগল পালন করতেছে অনায়াসে, তাদের বাড়িতে সবাই 10টা 12টা করে ছাগল সবাই কিন্তু পালন করতেছে। তাদের দেখে কিন্তু আমি ইন্সপায়ার হচ্ছি। তো আসলে আমিও সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মানুষগুলো আমাদের এখানকার কীভাবে ছাগল পালন করতেছে, তাদেরগুলো কীরকম হচ্ছে, আর আমি এই ধরনের করতে পারবো কিনা সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি বন্ধুরা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে অনেকগুলো ছাগল কিন্তু আসছে। এই ছাগলগুলো কিন্তু মানুষের ছাগল সবগুলি। আর আমাদের এখানে কার কীরকম ছাগল পালন করতেছে সেগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি, চলুন আমরা দেখে আসি। পারে না, ধীরে ধীরে করার চেষ্টা করলে অবশ্যই হইতে পারে। আর দেখতেই পাচ্ছেন ছাগলগুলো কিন্তু আমাদের এলাকার এই ধরনের দুই একটা না, কারো 6টা 7টা 8টা 10টা করে ছাগল কিন্তু অনায়াসে সবারই বাড়িতে আছে। এই ছাগলগুলো কিন্তু আমার না বন্ধুরা। তো আমার বাড়ির আশপাশে যে ছাগলগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো আসলে মূলত মানুষের ছাগল। তো এই ছাগলগুলোর দেখে কিন্তু আমার অনেকটা শখ জাগছে যে আমিও কিন্তু একটা ছাগল খামার তৈরি করব। তো ছাগল খামার তৈরি করার জন্য একবারে মোটামুটি একটা পুঁজির দরকার আছে, তো সেই পুঁজিটাও কিন্তু আমার নাই। তো পুঁজি না থাকার কারণে কিন্তু আমার আশাটা এখনও আশায় থেকে যাচ্ছে, এই স্বপ্নটাই শুধু দেখে যাচ্ছি কিন্তু এখনও পূরণ করতে পারছি না বন্ধুরা। তো আমি আপনাদেরকে দেখাই আমার এলাকার বিভিন্ন জায়গা ঘুরে ফিরে। এই যে যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট একটা জায়গা, এটা কিন্তু হচ্ছে আমার কাকুর বাড়ি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু বেড়া দিয়ে সুন্দর করে ভিতরে ছাগলগুলো রাখছে, খাবার দাবার ব্যবস্থা সম্পূর্ণ করে দিচ্ছে এবং কি ঘাস টাস কেটে এনে দিচ্ছে আর কি। তো এর জন্য কিন্তু ছাগলের জন্য অতিরিক্ত যে এক্সট্রা সময় ব্যয় করতে লাগে তা কিন্তু না। আমাদের যেই সময়টা থাকে বাড়িতে, যখন আমরা অবসর সময়গুলো থাকি তখন কিন্তু ছাগলগুলোকে পরিচর্যা করা যায় এইভাবেই। মাঠ থেকে আমাদের অনায়াসে যে ধান ক্ষেত বা অন্যান্য ক্ষেতের মধ্যে যেই ঘাসগুলো থাকে সেগুলোই কেটে এনে কিন্তু আমরা এইভাবেই খাওয়াগুলো দিই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিছু বস্তা দিয়েও কিন্তু খাবার তৈরি করে দেওয়া আছে। আর এগুলাতে কিন্তু ছাগলগুলোকে ঘাসটাকে নষ্ট করতে পারে না, এই জন্য এইভাবে দেওয়া হয়েছে। তো মূলত এখানটায় কিন্তু 8-10টা ছাগল কিন্তু অনায়াসে এখানে পালন করা সম্ভব, কোনো ব্যাপারই না। দেখছেন এখানে মাত্র একটা ধুতি ছাগল আর বাকিগুলো সব খাসি। তো এই ধরনের ছাগল কিন্তু পালন করা কোনো ব্যাপার না। যদি 12 মাসে 12টা ছাগল তো বিক্রি করা যায় বন্ধুরা, তা তো মনে হয় যে ওই বাড়িতে থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কাকাতো ভাইয়ের একটা ছাগল খামার আর কি। তার এখানে 8টা 10টা ছাগল আছে। তো সে কিন্তু সুন্দর করে বেড়া দিয়ে চতুর্পাশে ছাগলগুলোকে ওখানে রাখে আর ঘাস মাঝে মধ্যে এনে দিয়ে দেয় আর কি। তো বিষয়টা হলো কি বন্ধুরা, যে এক্সট্রা যে পুঁজির দরকার আছে মানে এই ধরনের ছাগল খামার তৈরি করার জন্য, সেটা কিন্তু এখানে কোনো প্রয়োজনই নেই। বাড়ির যে মহিলাগুলো অবসর সময় যে কাজগুলো করে তারাই কিন্তু এগুলোকে সামাল দিতে পারে, যেহেতু যদি কারো লোক থাকে আর কি। আর আমার বাড়িতে যেহেতু লোকজন কম, আমরা এই জন্য আমি নিজে করার চেষ্টা করতেছি।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে সিস্টেমটা আসলে খুবই সহজ, খুবই একদম ভালো। আর এখানে যে এক্সট্রা খরচের কোনো দরকার আছে সেটা কিন্তু কোনো দিনও প্রয়োজন নাই আমার মতে আর কি। আর ছোট থেকে শুরু করলে তাহলে আর কি এই জিনিসটা খুব করার সহজই হবে, মানে বেশি পুঁজি আপনার খাটানোর কোনো প্রয়োজনই নেই। যেমন আমি একটা ছাগল থেকে শুরু করতে যাচ্ছি, এখানে যদি আরও দুই একটা ছাগল অ্যাড করতে পারি তাহলে কিন্তু এই খামারটা আমি অনায়াসে করতে পারবো। এই ধরনের একটা খামার করার আমার খুবই ইচ্ছা, যেহেতু আমি বাড়িতে আসি, বাড়িতে থাকাকালীন এই ধরনের একটা অবসর সময়ে যদি আমি সময় দিতে পারি তাহলে কিন্তু এই ছাগল খামারটা করা কোনো ব্যাপারই না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি করতেছি একটাই কারণে, সেটা হচ্ছে আমি নিজে যেই কাজগুলো করতেছি সেই কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখান থেকে আসলে আপনাদের ইন্সপায়ার করার কোনো কিছুই নাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা করতে পারেন। আর এটা হচ্ছে আমার একটা আর কি মনের মধ্যে একটা ধারণা আর কি, জাস্ট এই ধারণাটাই আপনার সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি সবাই যেন।